আসসালামু আলাইকুম এভরিওয়ান, এবং আজকে সারাটা দিন মানুষের অনেক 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 বেশি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে।
হয়ে গেল নীরবে।
আর তার মধ্যে একটা বড় প্রশ্ন হচ্ছে, কাব্য ভাই রিজিয়ন টপ 2-তে ইটস কাব্য নাই কেন? হঠাৎ করে কি হলো? It's Kabya region top 2, 3, 4, 5, 6, 7 কোথাও দেখা যাচ্ছে না। ওয়েল গাইজ, আজকের ভিডিওটা সেটা নিয়ে যে কেন রিজিয়নে নাই ইটস কাব্য, কি হইলো, কেন হইলো, কেমনে হইলো। রাইট now যদি আমাদের স্কোর দেখো তোমরা, আমাদের স্কোর হচ্ছে 19,117, তার মানে মোটামুটি 20,000 স্কোর। আর যারা রিজিয়ন টপ 5-এর মধ্যে আছে তাদেরও স্কোর 19,000, 18,000, 900, 600 এর আশেপাশেই। তার মানে রিজিয়ন টপ 3 বা 4-এ থাকার কথা ছিল, বাট দুম করে রিজিয়নে আমি নাই, কিন্তু কেন নাই? তো গাইজ চলো, আজকে স্টোরে একটা নতুন গান দিয়েছে, যেটা হাইপার বুকের ফামাস মিডনাইট সিটিস্কেপ গানটার নাম। ফামাসের একটা স্কিন দিয়েছে। এই স্কিনটা বের করতে করতে তোমাদের সাথে পুরো কাহিনী শেয়ার করি যে what actually happened, how it happened and এটার সমাধান কি।
ठीक है।
গাইজ আমরা সুন্দর মতো পুশ করতেছিলাম, গতকালকে থেকেও পুশ চলতেছিল। তোমরা দেখছিলা যে রিজিয়ন টপ 2 থেকে 3-তে যাওয়ার জন্য কি পরিমাণ প্যারাটা আমাদের খাইতে হইতেছিল। আমাদের এটা গ্যাপ ছিল, পয়েন্টের গ্যাপ ছিল, তাই না? তো আমরা 2-3 2-3 এই প্যাচাল করতেছিলাম, এভাবে আগাচ্ছিলাম। দুম করে আজকে দুপুরে সম্ভবত 12টা কিংবা 1টার টাইমে হঠাৎ করে আমাদের আইডি রিজিয়ন থেকে গায়েব হয়ে যায়। এখন সাধারণত যারা গ্র্যান্ড মাস্টার আমরা পুশ দেই, আমাদের আইডি রিজিয়ন থেকে গায়েব হওয়ার একটাই রিজন থাকে, সেটা হচ্ছে যে আইডি ব্ল্যাক লিস্টেড হয়ে যাওয়া। তো আমি প্রথমত এটাই ধারণা করি যে আইডি ব্ল্যাক লিস্টেড হয়ে গিয়েছে আর এটা ঠিক হয়তো হয়ে যাবে, এই আশা করে আমরা আবার ম্যাচ স্টার্ট করি যে দেখা যাক কতক্ষণের মধ্যে আইডি ব্ল্যাক লিস্ট সেরে দেয় বা ছেড়ে দেয়, এন্ড আমরা কতক্ষণের মধ্যে আইডি ব্ল্যাক লিস্ট পেয়ে যাই।
बात तो सही है।
ও এর মধ্যে একটা স্কিন পাইও গেছি। তো এই ঘটনাটা হচ্ছে দুপুর 1টার সময়কার ঘটনা। এরপর দুপুর 2টা বাজে, 3টা বাজে, আমরা 2-3টা ম্যাচ খেলি, এদিকে যাই ওদিকে যাই সেদিকে যাই, ট্রাই করি যে কোনোভাবে আইডি ব্ল্যাক লিস্ট ছাড়ানো যায় কিনা। বাট গাইজ কংগ্রাচুলেশনস, ম্যাক 10 পেয়ে গেলেও আইডি ব্ল্যাক লিস্ট কিন্তু আমরা তখন ছাড়াতে পারি নাই। তো গাইজ এই যে রিজিয়নে এই কয়দিন আমরা পোস্ট দিচ্ছি, এই কয়দিনে এরকম বহুত মানুষের সাথে হতে দেখেছি যাদের আইডি ব্ল্যাক লিস্ট চলে গিয়েছে, যারা টপ 10-এ থেকেও মনে করো যে টপ 10-এর ভিতরে আসতে পারে নাই। এন্ড গাইজ অ্যাগেইন কংগ্রাচুলেশনস, এটা কি ফামাস মিডনাইট সিটিস্কেপ? ভাই এটা আবার কি স্কিন? এটাতে পুরো একটা মানে শহরই তুইলা দিছে ফামাসের উপরে। ভাই রে ভাই, বাপুরে কি অ্যানিমেশন, বাবা রে বাবা।
ভাই কড়া এটা অ্যানিমেশন দিছে গাইজ এটা। তো যাক গাইজ, আমাদের আইডির এখন বিস্তারিত যা মানে রিসার্চ করে ঘাটাঘাটি করে বুঝলাম, আইডি পার্মানেন্ট ভাবে ব্ল্যাকলিস্ট হয়েছে এবং এই ব্ল্যাকলিস্ট এই সিজনে আর ছাড়ানো সম্ভব না। আর যেহেতু আর এই সিজনে ছাড়ানো সম্ভব না, সেহেতু এই সিজনে আমাদের পুশও আর করা সম্ভব না। আর যেহেতু আর পুশ করা হচ্ছে না, সেহেতু গ্র্যান্ড মাস্টারের রিজিয়নে তোমরা আর আমাদেরকে দেখতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক সত্য কথা। তো গাইজ, আইডি ব্ল্যাকলিস্ট যাওয়ার এই ইস্যু থেকে আমিও বাঁচতে চাই, তোমাদেরকেও বাঁচাইতে চাই। অ্যান্ড এভরিওয়ান যারাই গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছ ভাই, দুই চারটা কথা বলবো, একটু শোনো, কাজে দিতে পারে। সেটা হচ্ছে, যখনই তুমি গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছ, অবশ্যই অবশ্যই যেন একটা না 10টা ম্যাচ বুইয়া না হয়, এটা খেয়াল রাখো। আবার যখন গ্র্যান্ড মাস্টার পুশ চলতেছে তোমার, তখন যেন কিল প্রতি ম্যাচে 15-20টা করে না হয়ে যায়, এটা খেয়াল রাখো। অ্যান্ড বাই মানে কেমনে এটারে বোঝাই বা কেমনে তোমাদেরকে আমি বোঝাই বলি আমি জানি না। মানে বিষয়টা হচ্ছে ফ্রি ফায়ার এমন কিছু রিজনে ব্ল্যাকলিস্ট দিতেছে যেটা আমি নিজেই বলতে পারতেছি না বা আমি নিজেই বুঝতে পারতেছি না, তো তোমাদের কি বলবো। যাই হোক, সিচুয়েশন এখন এমন ভাই যে আর পুশ তো দেওয়া হবে না, বিশেষ করে আমার কাছ থেকে তো পুশ দেখতে পারতেছে না তোমরা। আমরা এখন দেখো, আমি তোমাদেরকে স্কোরটা আরেকবার দেখাই ভাই দুঃখের সহিত। আর আমরা ফার্মাসের স্কিনটাকে ইকুইপ করে আসি এক সেকেন্ড। ফার্মাসের স্কিনটা যেহেতু নতুন নিলাম, ফার্মাসের স্কিনটা ইকুইপ করি, let's go ভাই। আমরা দুঃখের সহিত তোমাদেরকে দেখাইতে চাইতেছি ভাই, 19,117 স্কোর আমার আছে রাইট now. সেখানে 19,300 স্কোরে 4, 18,600 স্কোরে 5, 18,600 স্কোরে 6 নাম্বারে। আর গাইজ আমাদের মামা আছে 7 নম্বরে 18,200 স্কোর নিয়ে। সো 4-5-এর মধ্যে থাকার কথা ছিল, যেটা এখন আর আমরা নাই। সো আইডি মানে এখন ভাই আমারে বলো তোমরা, মানে ফ্রি ফায়ার আইডি মাইডি ভাই কি করা উচিত, তোমরা আমার কমেন্টে জানাও। Because আমার অনেকগুলা সিজন পরে এই সিজনের টপে আমরা গিয়েছি, আমরা পোস্ট দিচ্ছিলাম 7 দিন সবাই খুব কষ্ট করলো, তারপরে যে দুম করে উইদাউট রিজন ব্ল্যাকলিস্ট, এইগুলা তো মনে করো যে আর সহ্য হয় না, ভাল লাগে না। তো গাইজ আমি তোমাদেরকে আর কিছু বলতে পারবো না এই ব্যাপারে। নতুন ফার্মাস বের করছি, চলো ফার্মাস দিয়ে একটা ম্যাচ খেলি। আর এ তো এইটা ছিল ব্ল্যাক লিস্টের ঘটনা, বাদ বাকি তোমরা আমার জানাও কমেন্ট সেকশনে তোমাদের মতামত এন্ড এভরিথিং। এখন গাইজ ফার্মাস কত কষ্ট মষ্ট করার পর খুঁজে পাবো সেটাই দেখার বিষয়। তা বাদে মনে করো মেজাজ মুজাজ প্রচুর খারাপ, প্রচুর খারাপ মানে প্রচুর খারাপ। মায়েরই দুই চার দিক ভসকা ফেলা না দিলে মনে করো আজকে আমার ঘুমই হবে না। এখন হাতে ফার্মাস আসার আগে ডাবল ভেক্টর এসছে, ডাবল ভেক্টর দিয়ে অমানুষের মতো মারবো, কোনো মায়া দয়া করবো না কারোর উপরে, মোটেও না। আরে আমার উপরে মায়া দেওয়া করে নাই, দেখো ভাই আমার উপরে মায়া দেওয়া করে নাই, আলার উপরে পিছন দিয়ে মারছে। এই জায়গায় দেখো ভাই, আরে ছাতা আমি ওরে দেই নাই, ওই আরামসে দাঁড়ায় ধইরা দাঁড়ায় থেকে গানটা ধইরা জাস্ট পিড়াই দিছে ভাই রে ভাই। ওকে গাইস চলো আমরা নামি, আমরা মোটামুটি ভাবে পিকে যে কয়টা পরে পাই পিডাই। আর ফার্মাস পাওয়ার পরে আমরা চেষ্টা করব জানোয়ার হয়ে যাওয়ার। মানে ফার্মাসটা এটা আজকে দিছে সুপার পাওয়ারফুল ফার্মাস হওয়ার কথা, ওদের যা স্পেসিফিকেশন দেওয়া ছিল ফার্মাসের তাতে। এখন দেখতে হবে যে আমি সুপার পাওয়ারফুল ফার্মাস দিয়ে সুপার পাওয়ারফুল মার দিতে পারি কিনা। কিরে
ভাই তোমার সুপার পাওয়ারফুল মাইট দিয়ে দিল, ছি ভাই, এটা তো সহ্য হচ্ছে না।
না না, এইরকম রিকয়েল আমার ভাল লাগলো না, রিকয়েল তো এই লেভেলে হওয়ার কথা ছিল না। আমি যা কি সুন্দর মারছি আর হেডশট লাগে।
কাবু ভাই পিটাও পিটাও ভাই।
আরে বেটা রিকয়েল দিলে আমি কিনতাম ভাই, রিকয়েল দিছে ভাই বিচ্ছিরি। দেখ ওই যে কসবিকে যে মাইরা দিছে, ওরে আমি মাড্ডা দিলাম যে ওই যে মাড্ডা খা, মানে জিন্দেগি ভাই। একেতে রিজিয়নের ব্ল্যাক লিস্ট খাইলাম, নাইমা দুইবার মরে গেলাম। ফ্রি ফায়ার মনে হয় বলতাছে যে ভাই তুই যা ভাই, তেরে সাথ মেরা নেই হোগা।
हमारे यहाँ ऐसा ही होता है।
গাইজ না তোমরা বলো ফ্রি ফায়ার ছাড়া দিই কেমন হয় বলো ভাই, কমেন্ট সেকশনে জানাও, লাইক সিরিয়াস কমেন্ট সেকশনে জানাও ভাই। মেজাজ মুজাজ ভয়ানক লেভেলে খারাপ, ছাড়ে দিব ভাই। এরা মোটামুটি একরকম ভাই রাগ উঠে আসছে ভাই, যায় না কি করব। বাট তোমরা কমেন্ট সেকশনে জানায়ও, আমার সাথে তোমাদের কথাবার্তা কমেন্টেই হোক। আর আমি ততক্ষণে ফার্মাস খুঁজে দুই চারটারে মারি ভাই। ফার্মাস কই ভাই, এটাই তো যায় না।
বক্স খুলো, বক্স খুলো, বক্স খুলো, টোকেন দিয়ে বক্স খুলো।
প্লেয়ার আসমান দিয়ে নামছে, এই আসমান দিয়ে নিচে নামলো না কই উপরেই নামছে, আমি তো কনফিউশনে আছি।
বিষয়।
এটা উপরে প্লেয়ার নেমেছে, ওকে মারবো না ফার্মাস খুঁজবো, এটা এখন চিন্তার বিষয়। আরে বাবা রে বাবা, ভাইয়া কি অবস্থা, तुम तो गलती कर दी मेरे भैये, भैये গলতি কর দি তুমনে। ভাই আমি আসি যে ওইটা খুইলা ওই যে ফার্মাস মামাস বাইর করবো, ওই যে কিং সোড মোড বাইর করে লাইলো। হাই হাই জীবনটা।
হ্যাঁ এনতে এনতেই তো ভাই, ভাই এখানেই যাও, বক্সে যাও তুমি।
আরে জামু তো হয়তো খুলতাছে, আগে খুইলা নি
এ ভাই বক্স ছাড়, বক্স ছাড়।
না, ওর আগে খুইলা নি করে বাইর করে নাকি যে ফার্মাস আছে ভাই, ফার্মাস আছে এবং ফার্মাস লেভেল একও পাইছি।
ওই তো তোমাকে
Congratulations.
আরে কিরে, ওরে ভাই
সাইলেন্সার।
মনে হচ্ছে যে গুলি বেরোবে, দেখা যাক কি হয়। মানে অটোমেটিক্যালি এনিমি মারি ভাস করে ফেলা দেবে এরকম একটা সিচুয়েশন, যদিও শিওর না, বাট আমরা লেভেল 3 করে নি ফার্মাস থেকে। এই দেখো প্লেয়ার আসবে, আয় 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 ভাইস্তি আয় আয়, নাম নাম বে।
आजा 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 आजा।
ওই নামবো না ভাই, ওই আজকে কসম কাইটাইছে ভাই, ওই উপরেই বসে থাকবো, এরকম প্লেয়ার ভাই, একদম জঘন্য ভাই।
ওই যে ওই যে ওই যে এ আরে ফার্মাস দিয়ে মার মার মার, ওয়াল ভাঙ ওয়াল ভাঙ।
কিরে ভাই গেল কই? আরে এটা নামলো না কেন? এটা না নাইমা এটা উপরে বয়া থাকলো। তুই যদি এক বাপের পোলা হয় সেদিকে থাক দে ভাই।
আরে কি হেডশট ভাই, ফামাসটা তো করা।
ভাই যা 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 সামনে আয়, যেটা মারলাম এটা জানি পালাইতে না পারে ভাই। এই মামা এই জায়গায় আছে, ফামাস দিয়ে মারুম তরে, দাঁড়া না। অরে মামা ফামাস দিয়ে মারুম
বডি কি ড্যামেজ! ওরে বাপরে!
ভাই, মেলা ড্যামেজ দিচ্ছে, এটা কড়া ফামাস।
হ্যাঁ, 48 48 45 করে ড্যামেজ দিতেছে বডিতে।
ওকে যাই করুক না কেন ভাই, মনে হইতেছে যে এটা কড়া একটা ফামাস হবে, বাট আরো দু চারটে এনিমি মারার পরে বুঝতে পারবো গাইজ। আমরা তো শুরুতে নেমে মারতে পারি নাই, মরে গেছিলাম। এখন বিমা শক্তি কাটিলস্ট এই সব জায়গায় এনিমি গুলারে খুঁজা বাইর করে দেন দেখা যাবে যে কি হয় না হয়। বাট এখন পর্যন্ত ফামাসের 3 কিল, আর এই হচ্ছে অবস্থা। তোমরা দেখেছো হেডশটে মনে হয় 119 না কত যেন লাগলো, আর বডি শটে 48-45 করে লাগতেছে। সো 48-45 যদি বডি শট লাগে আর 200 যদি এইচপি থাকে, 4-5টা ফামাসের শট খাইলে এনিমির মরে যাওয়ার কথা। আগে ভাগে কিছু বলা যাচ্ছে না, এখন এনিমি খুঁজে মেরে তারপর দেখা যাবে। ওকে গাইস চলো, এই ফামাসের এই কেডা মারে উপর দিয়া ভাই, ফামাসের পাওয়ার চেক করতেছি না আমি, বেদ্যপ। ওকে গাইস একটারে মারি ভসকা দিছি, বাট উপরে ওর টিমমেটও আছে। এই যে, আরে ভাই রে হেডশটটাও তুলতে পারলাম না। ও ভাই এটা কিন্তু জাস্ট ছুইটা গেছে, যতটুকু শট অতটুকুতেই এত লাগছে। বাবারে 268-র হেড লাগছে ভাই সাব, জি জি। গাইজ এই ফামাস এটা করা আছে, হ্যাঁ এটা তোমরা দেখলা চোখের সামনে, যে এটা দিয়া কেমনে ভাই মানে এনিমির গায়ে স্প্রে শট মারছি, ওই গেছে গা। এখন ঠিক আছে ভালো, এই ফামাস ভাই ভালো, but guys skin doesn't matter, skin ছাড়া যে খেলতে পারে এই আসল প্রো। তো ফ্রি ফায়ার যারা খেলো ব্রো, ট্রাই করো স্কিন ছাড়া খেলার। কারণ ভাই স্কিন ছাড়া দেখা যায়, স্কিন নিয়ে কোনো স্কিল দেখা যায় না। স্কিন নিয়ে যেটা ওটা হইতাছে ভাই গেমটার লগে জোর চুরি করা, এই আর কিছু না। চলো গাইজ এখন দেখি আরো এনিমি দুই চারটারে খুঁজে বাইর করার ট্রাই করি। মায়ের হবে কড়া, এনিমি খাবে তালের বড়া। এই জায়গায় এনিমি আসছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ তো এনিমি আসছে আসছে, বাবা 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 ও বাবা ওই ও
ওই ওই কি ড্যামেজ!
ওকে ওকে পিছনে এ কনে ভাই, এ কিধার সে আয়া? হয়তো টিমমেট এক মারি কানা করে ফেলা দিছে। ওকে আরে না পাগল মিয়া না, আরে পাগল মিয়া না, ও ওকে বলছে না আমি আছি এই জায়গায়। আয় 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 বাড়া, না, বিষয়টা তো ভাল লাগলো না, তো বেয়াদবি করে ফেলা দিল।
বেস্টার গোষ্ঠী উদ্ধার করে লাইলো ভাই তোমার।
তা করুক, তাতে প্যারা নাই, বাট হয়তো বেয়াদবিটা করছে।
দেখো
ওকে, তা নাই হাই হইলো বুঝলাম, কিন্তু এনিমি কোথায় গেল? বাবা বাবা
ওই যে মামুর বেটিরে পিটাও,
खत्म,
ভাই, পিছন দিয়ে আইছে।
হিল করে দিছে ভাই সবগুলাকে।
bye bye, tata, good bye, गया।
আরে আমি দেখছি আমার টিমমেট আছে, আমি ভাবছি হয় মারছে, হয়তো মারে নাই, হয়তো মরে গেছে গা। এটা আরেকটা। ওকে, আরে মাইরা দিব মনে হয় নাকি, দেখা যাক গাইজ। সিচুয়েশন কড়া কড়া সিচুয়েশন, এদিক থেকে মারছে ওদিক থেকে মারছে, ক্রোনো জ্বালাচ্ছে, উকং মারছে, শালা করছেটা কি? আদিব ভাই দিল মেরে পয়সা, জি জি ভোর দিয়া তুমকো, ভোর দিয়া।
ভালো মারছিল হেডশটটা,
He tried but enemy নে ভোর দিয়া। তো যাক গাইজ, এখন এই জায়গায় নগদের উপর দেয়া তিনজন নাইমা যাবো প্লেয়ার, আমরা আর ফামাস পাবো না, এটা আমি বুঝে গেছি।
বাট he failed.
ভাই কাব্য ভাইয়ের ফার্মাসটা নিয়ে আসেন, কাব্য ভাইয়ের ফার্মাসটা নিয়ে আসেন, ফার্মাসটা নিয়ে আসেন
না আর সম্ভব না, আর সম্ভব না রে, ও ফামাস জোনে হারিয়ে গিয়েছে, আর পসিবল না।
ভাই, ফার্মাসটা নিয়ে আসেন।
ওকে গাইজ চলো দেখা যাক, এখন 19টা বেঁচে আছে, ম্যাচ তাড়াতাড়ি শেষ করি।
কাব্য ভাইয়ের ফার্মাসটা নিয়ে আসেন।
আমার আর গেম টেম খেলতে ভাল লাগছে না গাইজ, গেম খেলতে আর মোটেও ভাল লাগছে না ভাই, মানে সেই লাগছে ভাই।
ফার্মাসটা যে পামো কই?
আর পুশ দিব না ভাই, পুশ দেওয়ার শখ মিটে গিয়েছে ভাই। ওরে হ্যাঁ, ওমা কি হলো এটা? ওই দুই গুলি করে এত মার দিল কি করি? ওমা সে কি কথা?
বলা হয়েছে ভাই একবার না পারিলে দেখো শতবার, এখন শতবার দেখতে গিয়েও লাভ হইলো না, গ্যারেনা আমাদের সাথে সেম কাহিনীটাই করলো।
না না, একবার শতবার কোনো বারই আর দেখা দেখির মধ্যে নাই গাইজ। আমার সিরিয়াস লেভেল আমি যদি বলি তোমাদেরকে, আমার পুশ দেওয়ার মন মানসিকতা ইচ্ছা সব ডেড। নেক্সট টাইম কেউ পুশের কথা আমার সামনে তুললে মায়েরও খাইতে পারো, আগের থেকে বলা আসছে না। সো আমার সামনে পুশের কথা না বলাই ভালো, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, এটা সব দিক থেকেই ভালো, সম্পর্কও ভালো থাকবে, সব ভালো হবে।
হুম। ভাই ব্ল্যাক লিস্ট দিছে ভালো কথা, আজকে কিন্তু 7 তারিখ, মানে 7 দিন পরে ব্ল্যাক লিস্ট দিছে, এটা কোনো টাইম টেবিল কিচ্ছু নাই ভাই। জিনিসটা ভালো লাগলো না।
ভালো তো লাগবেই না ভাই, ভালো কার লাগে ভাই? ভালো তো কারোরই লাগে না রে। ও নিচে প্লেয়ার কত হাজার হাজার কোটি কোটি লাখ লাখ, কোথায় যাচ্ছ তোমরা দাদা? ওকে ওকে, মর মর ভাইস্তি মর। এই তো, এ কি রে, ও কি ওই
তোমার জন্য পিছনে ফামাস নিয়ে আসছে দেখো তো।
ফামাসটা দে ভাই, ফামাসটা দে ভাই, ফামাসটা দে। এ লে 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 এ দে দে মেরে ভাই। আরে হ্যাঁ guys, zone pusher on top, sorry teammate on top. Let's go guys, আবার ফামাস এসেছে হাতে। লেভেল যদিও এটা 3-এর ফামাসই আবারও পাইছি। আরে মাইরি কানা করে ফেলা দিচ্ছে, ফামাস সাইডে বসে কানছে, ওয়াই আমাকে আনলি কেন তুই যদি মারবি। আরে আরে গাইস।
অতিরিক্ত জলদি মারা যায় না এখন, এটা গ্লিচ হয়ে গেছে, একটু ওয়েট করতে হয়।
মানে বিষয় হচ্ছে যে যদি আমার কাজকর্ম হিসাব কিতাব কথাবার্তা শুনে মনে হয় আমি পাগল হয়ে গেছি, তাহলে ঠিক মনে হচ্ছে মেজাজ মেলা খারাপ। আমি শুধু ধৈর্য ধরে আসি তাই। তা বাদে যারা আমার পুরাতন আমল থেকে চিনো তোমরা আমাদেরকে you guys know at least মেজাজ খারাপ হইলে কি কি হয়ে যায় আমার তারা। বাট গাইজ আমি খুব ধৈর্য ধরে আছি। বাট ঠিক আছে, thank you very much, thank you very much সবাইকে। ইতাতামি মাছ অনেক ভাল লাগছে। ফামাস এটা ভালো, বাট স্কিন ছাড়া খেলো তোমরা যারা খেলতে চাও, because স্পোর্টসে স্কিন ছাড়া হয় সবকিছু অ্যান্ড এভরিথিং, ওইসব জায়গা স্কিন ছাড়াই। গাইজ গান স্কিনকে ইগনোর করে খেলার ট্রাই করো। এখন চলো নিচে কেডা আছে দেখি ভাই, এই জায়গায় কি কেউ আছে আদতে? আমি কনফিউশনে আছি ভাই, এই জায়গায় কেউ নাই। এনিমি পাঁচটা বাজছে, আরেকটা কোথায় তাইলে? হ্যালো গাইজ, লাস্ট প্লেয়ারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যালো এনিবডি, সামবডি?
ভাই মাইক অন করেন, মাইক অন করেন ভাই।
মাইক অন করলাম কিন্তু লাস্ট প্লেয়ার কোথায়?
সরি সরি সরি, মাইক না সরি, ড্রোন মারেন, মাইকিং করে খোঁজেন ওরে।
ড্রোন কোন জায়গায় পাবো এখন? লাস্ট প্লেয়ারকে খুঁজে পাচ্ছি না কেন? এ কি হালাত?
ওটা জুন ওই পাইছে ভাই,
ও আচ্ছা, ওটা ওখানে। ও হ্যাঁ, এ তো ফার্মাসেই মরেছে।
কিল মাইরা দিছে।
গুড নাইট ভাই, সিল মারা দিছে ফার্মাসের।
ওরে শাকিল ভাই।
But guys thank you very much. Grand master পুশের journey এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আমার জন্য দোয়া করো। আর কমেন্ট সেকশনে জানাও যে ফ্রি ফায়ার গেমটা ছাইড়ে দিলে কেমন হয়। আল্লাহ হাফেজ।